কি হচ্ছে এটা স্পিনার কি মনে হয় এটা কি? এটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে একটা মনস্টারের টিডাব্লিউএস। আসলে এটা যে একটা টিডাব্লিউএস হতে পারে এটা আসলে বুঝাই যায় আমরা যে টিডাব্লিউএস এটা। তো আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো আমাদের কাছে মনস্টারের আমি বললাম প্রতিনিয়ত আমরা টিডাব্লিউএসগুলি আপলোড দিয়ে থাকবো। এটা হচ্ছে মনস্টারের এক্সকেটি বাইশ টিডাব্লিউএস, এটাও খুব ইউনিক ডিজাইনের। তো আমরা খুলি দেন আপনাদেরকে দেখাই। এটা আমরা আগে করে আসলাম প্যাকেটটা। জোর আপনার মনস্টারের প্রত্যেকটা টিডাব্লিউএস খুব ইউনিক এবং খুব জোস। আমাদের কাছে অ্যাভেলেবেল অনেকগুলি প্রোডাক্টই আছে। দেখেন কি সুন্দর, মানে এটা যে একটা টিডাব্লিউএস বোঝারই কোনো উপায় নেই যে টিডাব্লিউএস এটা আছে। আমরা এটা আমরা বিভিন্ন রকম টিডাব্লিউএস আমাদের পেয়ে যাবেন। এটা যে টিডাব্লিউএস বলতে পারবেন, এটা এটা একটা স্পিনার। তো এই হচ্ছে আমাদের মনস্টার টিডাব্লিউএসটি, যা দেখতে কিছুটা লাইক লুক লাইক এরকম দেখতে, টাইপ সি পোর্টের। আর হচ্ছে এই হচ্ছে বার্ডসের যে স্টাইলটা খুবই সুন্দর, খুব ছোট একটা বার্ডস আর কি, খুব স্টাইলিশ। তো আপনাদের যাদের এরকম লেটেস্ট লেটেস্ট গ্যাজেট লাগবে তারা কিন্তু আমাদের দোকান নাসির নাসিরের দোকান পেজে নক করলে পেয়ে যাবেন, বা চাইলে আমাদের শপে আসতে পারেন যাদের লাগবে। তো যাদের লাগবে তারা আমাদের এখানে নক করেন নাসিরের দোকান। আচ্ছা, সরাসরি দেখছিলাম আমার শপে আসতে পারেন। তাহলে বা অন্য অনেক কোম্পানি, বিভিন্ন কোম্পানি আপনার টিডাব্লিউএস, স্পিকার, গ্যাজেট আইটেম আমাদের অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যদি কারো লাগে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Malibagh Khilgaon community centre opposite side নাসিরের দোকান, বা চাইলে আমাদের পেজে ফলো করে রাখলে এরকম বিভিন্ন রকম গ্যাজেট আপনারা দেখতে পারবেন।